Hello everyone, welcome back to my channel MouTukai ব্লগসে তোমাদের সবাইকে welcome. তো দেখো সকাল সকাল আমার মামামকে গুছিয়ে রেডি করে দিয়েছি। ও খেলা করছিল শুয়ে শুয়ে, আর আমি সেই ফাঁকে রান্নাটা করে নিচ্ছিলাম। তো আজ করেছি দেখো মাছ, তেলাপিয়া মাছ দিয়ে একটা ঝোল করেছি, ইলিশ মাছের ঝাল আর মাছের ডিমের বড়া করেছিলাম। তো আজকে বেশি কিছু করতে পারিনি, এক জায়গায় যাওয়ার কথা আছে, তো সেই কারণে। আর সকালে করেছিলাম চাউমিন, তো সেটাই খেয়ে নিচ্ছিলাম। সকালবেলা কাজকর্ম করে নিজে তো একটু কিছু খেতে হবে নাকি, তো সেই কারণে আর কি নিজের জন্য পাঁচ মিনিট সময় বার করে তাড়াতাড়ি খেয়ে নিলাম। তো নিয়ে দেখো গুছিয়ে ঝটপট আমি, আমার শাশুড়ি মা, আমার যা আর বাড়ির সমস্ত যারা মিলে চলে গেছিলাম ব্যাংকে। তো ব্যাংকে গেছিলাম একটা, আমরা যে একটা গ্রুপ করি সেই গ্রুপের একটা খুব দরকারি মিটিং ছিল সেই কারণে। তো ব্যাংকের থেকে ফিরে আসার সময় খুব হাসছিলাম, কারণ আর কি বলবো তোমাদের সাথে, আমার আর আমার জায়ের জুতোটা একটা কাকিমা পরে চলে গেছিলো। এবার ওর একটা আমার একটা পরে গেছিলো, না ওর হচ্ছিলো না আমার হচ্ছিলো, সেই কারণেই সবাই মিলে হাসাহাসি করছিলাম। তো আর কি করা যাবে, খুব সুন্দর সময় কাটালাম সবাই মিলে। আর মেয়েরা এক জায়গায় থাকলে তো গল্প হবেই, তো সেটাই হচ্ছিলো। আর তারপরে ওখান দিয়ে ফিরে এসে একটু শুয়ে রেস্ট নিয়ে তারপরে দেখো চলে আসলাম সোজা রান্নাঘরে, কারণ আজকে সন্ধ্যেবেলা বাচ্চাদেরকে পড়াবো না, আগে রুটিটা করে নেবো। তো সেই কারণে আটা মেখে রুটিটা করে নিচ্ছিলাম। ভাবি কি অন্যদিন ওদের পড়িয়ে নে তারপরে করি, কিন্তু এখন আজকে ভাবছি না, আগে ও রুটিটা করে নেবো, কাজকর্ম গুছিয়ে তারপর ওদের পড়াবো, পড়ানো হয়ে গেলে খেতে দেবো আর কি, তারপরে সব শুয়ে পড়বে, নাহলে নিজেরই কষ্ট হয়ে যাবে। আর আজকে একটা জায়গায় গেছিলাম বলে কষ্ট হয়ে গেছিলো, তো সেই কারণে দেখো আমার ফার্স্ট স্টেপ রুটি ছেঁকা হয়ে যাচ্ছিলো, তারপর পরেরগুলো আবার আর কি ছেঁকে নেবো। আর সেই কারণে সেই সময় আমার ছেলে চলে এসেছে, বলছে মা তোমার কখন হবে, কখন পড়াবে, আমার দেরি হয়ে যাচ্ছে। তো সেই কারণেই আমি বললাম দাঁড়া একটু, আমি আজকে করে নিই তারপরে তোকে পড়াচ্ছি। তো আবার ও একটু ফোনটা ধরে ভিডিও করে দিচ্ছিলো যে মা তুমি রুটি বলছো, আমি তোমাকে একটু ভিডিও করে দিই। তো সেটাই, নাহলে তো একা হয় না, সেই জন্য। তো দেখো আমার কিন্তু এখানে রুটি করা কমপ্লিট হয়ে গেছে। আর হ্যাঁ, রুটি করেছিলাম আর একটু করেছিলাম মাংস, যেহেতু সন্ধ্যেবেলা বাবা এসেছিলো আমার, আর দুপুরবেলা মা এসেছিলো, তো মায়ের কাছে মেয়েকে রেখে তাই ব্যাংকে গেছিলাম সবাই মিলে। আর এখানে দেখো মামামের দুধ আর রুটি ভিজাবো, সেই জন্য দুধটা গরম করে নিচ্ছিলাম। আর আমি কিন্তু এখানে মিশ্রি দিই, ওকে চিনি দিই না, তো সেদিনকে আর কি ফুরিয়ে গেছিলো মিশ্রিটা, তো সেই কারণেই আর কি চিনি দেওয়া। আর এখানে দেখো আমার মামা মুখে মানে পেনের কালি দিয়ে কি করেছে, পড়া তো যেমন তেমন এইসব করে, আর দাদাকে পড়তে বসালে ওকে পড়তে বসাতে হবে এমনটাই ব্যাপার। তো এখানে ছেলেকে হাতে কাজ দিচ্ছিলাম, ও করছিল, আর আমার মেয়ে এরকম দুষ্টুমি করছিল। আর এখানে দেখো আমার বাবা চলে এসেছে বলে মাম্মা ওই যে বক্সটা দিয়ে গান চালিয়ে দিয়েছে, এটা ওর মামাই কিনে দিয়েছে, তো দাদু ভাইকে নাচ দেখাচ্ছে। তো ভিডিওটা এরকম এই পর্যন্ত, কেমন লাগলে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে, ঠিক আছে? আর এরকম সুন্দর সুন্দর ব্লগ নিয়ে ফিরে আসবো তোমাদের সামনে। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।